মাছের মেলা শুনেই তো মাথা ঘুরে গেল, তাই দেখতে চললাম মাছের মেলা।
এটা হচ্ছে ভেটকি, এটা অরিজিনাল ভেটকি, কোনো ভেজাল নেই। পঁচিশ কিলো ওজন হবে, পঁচিশ
পঁচিশ কেজি? ওরে বাপরে বাপ।
আর এই মেলায় এলে দীঘাপুরি ভুলে যাবেন, কেননা অন the spot মাছ ভেজেও দিচ্ছে দীঘাপুরীর মতন। কত রকমই মাছ দেখতে পেলাম এই মেলাতে, আর শুটকি মাছও পেয়ে যাবেন এই মেলাতে। কিন্তু এই মেলা কেন বসে, কত তারিখে বসে এবং কতদিন থাকে, কিন্তু সবথেকে আশ্চর্য লাগলো সাথে রাধা মাধবের মন্দির থাকতেও এই মেলা বসে এবং কী কারণে এই মেলা বসে সেইগুলো জানবার চেষ্টা।
উৎসব মেলা থেকে এখন মাছের মেলায় পরিণত হয়েছে। যাই হোক, তবু এটা মাছের মেলা নামেই এখন চলছে।
বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
এ বন্ধু, সাপের মতো এই মাছটা কি মাছ?
এই মেলায় যেতে হলে আপনাকে ব্যান্ডেল স্টেশনে আসতে হবে এবং পশ্চিম দিকে পৌঁছাতে হবে।
এ কত করে নিচ্ছ মাছের মেলায়?
মাছের মেলা ভাড়া তো দাদা এমনি রুট ভাড়া আছে কুড়ি টাকা করে।
তো মিনিট দশেকের মধ্যে পৌঁছে দিল মেলার কাছে।
অটো করে কিছুক্ষণ আগে নামিয়ে দিয়েছে, আবার হাইটে যেতে হবে মিনিট পাঁচ সাতেক। আমি আজকে আর মুখ দেখাচ্ছি না, কারণ আমি জয়দেবের মেলা থেকে এসেছি, পুরো মুখ চোখ কালো, একেবারে অবস্থা খারাপ। তো মাছের মেলাটা চলুন দেখি কীরকম মাছের মেলা। মাছের মেলা, মাছ তো এখনও দেখতে পাইনি, মেলা জমজমাট মোটামুটি। দেখতে পাচ্ছেন এখানে নানান রকম মাছ এসেছে। তো এই বড় মাছটা কি মাছ?
রিটা মাছ।
রিঠা। এখানে পাবদা, তারপরে এটা কি জানি,
চারশো চারশো।
কাকা কি মাছ?
ভেটকি ভেটকি ভেটকি।
কত করে দিচ্ছ? কত করে দিচ্ছ? কত করে দিচ্ছ?
পাঁচশো পাঁচশো।
এই এটা কি মাছ গো?
এটা যদি গোটা নাও পাঁচশো টাকা হবে, ওটা চারশো টাকা হবে।
ভেটকি ভেটকি ভেটকি, এটা ভেটকি। এই মাছগুলো সব ভেটকি আছে। ভেটকি লাল লাল ভেটকি, ও মানে কালার দিয়েছে তাই তো?
ওরা আমার জায়গাটা আবার শর্ট হয়ে যাচ্ছে কেন?
দাঁড়া দাঁড়া একটু দেখ, এগুলো কি ভেটকি? হ্যাঁ হ্যাঁ। কত করে দিচ্ছে এগুলো? চারশো টাকা। আর ওই ওই লম্বাটা আছে ফাইটিং ফাইটিং। এই মাছ দিয়ে চপ হয়ে যায় বিয়ে বাড়ি চপ।
কাঁটাটা বের করে নেবে, মাংসটা উঠে নেবে সব।
আচ্ছা,
এই যে পয়সা।
এই লম্বা মাছটা কি মাছ বন্ধু? হ্যাঁ, এই লম্বাটা
কোনগুলো? ওগুলো চিলি পিস করা।
চিতল কত করে দিচ্ছ? এত কম?
ওগুলো তিনশো টাকা কিলো। ওগুলো চিলি পিস করা আছে।
কই ইলিশ
কাতলা দুশো, ভোলা দুশো, কাতলা দুশো, ভোলা দুশো। এদিকে
কত করে দিচ্ছ?
এটা ষোলোশো টাকা, এটা বারোশো টাকা, এটা চোদ্দোশো টাকা।
কত ওজন হবে তাও?
এটা এক কিলো দুশো তিনশো ওজন।
আরে ওইসব ছাড়ো, ওইসব ছাড়ো।
এই যে বলো ভেটকি ভেটকি।
চিংড়ি কত করে দিচ্ছ? সাতশো। কিরকম ওজন হবে তাহলে কে কেজিতে? এটা কি মাছ গো? এটাও ভেটকি। এটা কি মাছ? আর মাছ তা কত ওজন হবে? পাঁচ ছ কেজি। এই যে এখানে শুটকি মাছ বিক্রি হচ্ছে আবার।
ও দু লাখ টাকার মাছ ব্যবসা করে, আমি বললাম পাই একটু জল দে বাবু খাবো, দিল না।
এটা হচ্ছে ভেটকি, এটা অরিজিনাল ভেটকি, কোনো ভেজাল নেই।
আমি নিজে চাইয়ে খাবো।
কত করে দিচ্ছ?
এটা ছশো টাকা কিলো।
ছশো টাকা। আর এই আর মাছ কত ওজন হবে এটা?
ওটা আর মাছ পঁচিশ কিলো ওজন হবে, পঁচিশ কিলো।
পঁচিশ কেজি? ওরে বাপরে বাপ। এখানে কত করে দিচ্ছ আর মাছ?
আর মাছ মাথা ছাড়া পাঁচশো, মাথা দিয়ে চারশো।
মাথা দিয়ে পাঁচ।
আর পাশে মাছ ভাজাও বিক্রি হচ্ছে।
কত বলছো? সাতশো করে এগুলো টাকা এগুলো দিচ্ছ? এ কি মাছ এটা? শঙ্কর মাছ নাকি? শঙ্কর মাছ কত করে দিচ্ছ? দুশো। এ ওজন কিরকম আছে এটা? এ বন্ধু, সাপের মতো এই মাছটা কি মাছ? হ্যাঁ ও বন্ধু, এই মাছটা কি মাছ? কি বাম? দেখতে পাচ্ছেন কত বড়। এইখানে শঙ্কর মাছ আছে। মাছই মাছ, এবং বাজার থেকে বেশ কম দামে, যেটুকুনি আমি জানকারি রাখি সেটুকুনিতে বাজার থেকে এক দুশো টাকা কেজিতে কমে মাছ বিক্রি হচ্ছে। পুরো পুরো এরিয়া দিয়ে মাছ বিক্রি হচ্ছে। এবার এটা কিসের জন্য কি মেলা হয় জানবার চেষ্টা করব। উত্তরণীর মেলা দেখি,
এই রাজাকে জবাব দিয়ে না, আমাদের রঘুনাথ বাবা বাবা ছিলেন গোবর্ধন দাস,
এখানে নাম কীর্তন হচ্ছে এখন।
হরিদাস সান্নিধ্যের মানুষ হয়ে আমার মহাপ্রভুর কাছ থেকে দীক্ষা নিয়ে এই নাম প্রচার করেছিলেন। তিনি বলেন আজকের এই রঘুনাথ দাস বাবা
এই যেখানে চৈতন্যদেব এবং গোপাল,
সকল কৃষ্ণ ভক্ত অনুরাগী, এই যে কীর্তন করব,
বাকি এখানে রাধাকৃষ্ণ।
আপনাদের কৃপা না হলে কিছু হবে না। পুরী গিয়েছিলেন, পুরী থেকে উনি চলে গেলেন বৃন্দাবন। এত বড় লোকের ছেলে কি করছে, কোথায় খাচ্ছে, তার জন্যে রঘুনাথ দাস গোস্বামীর বাবা এবং জ্যাঠামশাই কিছু খরচপাতি পাঠিয়েছিলেন। উনি কোন সাধু মানুষ, কি করবেন নিয়ে সন্ন্যাসী মানুষ চলে গিয়েছিলেন। সেই টাকা দিয়ে ওখানেতে রাধাকুণ্ড শ্যামকুণ্ড খণ্ডন করেছিলেন। পরবর্তীকালে যখন ফিরে এসেছিলেন বৃন্দাবন থেকে চলে আসার পর, যেদিন ফিরে এসেছিলেন সেই দিনটাকে স্মরণ করে এই স্মরণোৎসব মেলা কৃষ্ণপুর ঠাকুরবাড়িতে আজ থেকে পাঁচশো সতেরো বছর ধরে হয়ে আসছে। যেদিন ফিরে এসেছিলেন সেদিনকে এতদ অঞ্চলের মানুষ এখানেতে জড়ো হয়েছিলেন, হরিনাম সংকীর্তন এবং আশপাশের আরও অন্যান্য গ্রামের মানুষেরা পুকুর নাদা নদী থেকে মাছ নিয়ে কৃষ্ণপুর ঠাকুরবাড়ির পিছনেতে রান্না করে খেয়েছিলেন।
উৎসাহে মেতে উঠেছিলেন হরিনাম সংকীর্তনেতে, যারা সেদিনকে ভক্তবৃন্দ এখানে খেয়েছিলেন। আর বাইরের লোক, আশপাশের লোকরা তারা বাড়ির বাইরেতে মাছ ভাত রান্না করে খেয়েছিল। পরবর্তীকালে এটা শ্রীকৃষ্ণের শ্রীমন মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীর স্মরণোৎসব মেলা থেকে এখন মাছের মেলায় পরিণত হয়েছে। যাই হোক, তবু এটা মাছের মেলা নামেই এখন চলছে এই আজকে থেকে পাঁচশো সতেরো বছর ধরে।
একজনা বলছিল যে আজকে বলে কৃষ্ণ ঠাকুর মাছ খেয়েছিল, সেই হিসাবে কৃষ্ণ ঠাকুর
না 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 না, এটা ভুল। মাছের মেলা বলে এটাই নয়, মনে খাননি গো, ওনার বাড়ির পিছনেতে যে বাগান ছিল, বাগানের মধ্যে এতদ অঞ্চলের মানুষ আনন্দে আত্মহারা হয়ে পুকুর, নালা, নদী থেকে মাছ নিয়ে এসে রান্না করে খেয়েছিলেন। আর যার ভক্তরা এসেছিলেন তা রঘুনাথ দাস গোস্বামী পরীক্ষা করার জন্য বলেছিলেন, তোমার যদি প্রভুর এতই কৃপা থাকে তাহলে প্রভুকে বলো যে আমরা এই আজকের দিনেতে আম খাবো। এই ঠাকুরবাড়ির দক্ষিণ দিকে একটা জোড়া আম গাছ ছিল, অসময়তে সেখানে এক জোড়া আমও পাওয়া গিয়েছিল, নদী থেকে এক জোড়া ইলিশ মাছও পাওয়া গিয়েছিল। সেই সমস্ত নিয়েই রান্না করেছিলেন। এটা প্রভুর কৃপাতেই এগুলো হয়েছিল। পরবর্তীকালে রঘুনাথ দাস স্বামীর শ্রীপাঠ, কৃষ্ণপুর ঠাকুরবাটি, দেবানন্দপুর, জেলা হুগলি, থানা চুঁচুড়া, সেবাইত অমর চক্রবর্তী।
দেখতে পাচ্ছেন এটা রঘুনাথ দাস গোস্বামীর ভজন কুটির, এখানে ভজন করতেন উনি। দেখতে পাচ্ছেন এখানে ঠাকুরের প্রসাদ বিলি করা হচ্ছে এবং হাজার হাজার ভক্তবৃন্দরা এখানে প্রসাদ গ্রহণ করছে। আর এখানে লাগাতার প্রসাদ বানানো হচ্ছে। এটা যদিও মাছের যে বলছে মেলা, মাছের মেলার সাথে সাথে নানান রকম মেলাও বসেছে, দেখতে পাচ্ছেন এখানে খাওয়ার যে জিনিস আছে এবং এইখানে বাদাম টাদাম সবই বসেছে। তবে একদিনের মেলা এটা। এইখানে সব ফিশ ফ্রাই হচ্ছে, সবজি বিক্রি হচ্ছে, এটা প্রথম দেখলাম। এখানে দা খুন্তি সব বসেছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি সম্পূর্ণ মেলায়, তবে নিত্য নতুন মাছ এবং অন্যান্য বাজারের তুলনায় একটু মাছের দাম কম আছে। বন্ধুরা, এই মেলা আর মেলা বলতে উত্তরণী যেটা, সেটা আমি এখানে স্টপ করলাম। বহুত ক্লান্ত আছি, বাড়ি যেতে হবে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।